অসমের দেরগাওয়ের সমীপবর্তী রাঙ্গামাটি অঞ্চলে অনুসূচিত জাতির যুব ছাত্র পরিষদের সাইকেল র্যালি সরকার বিরোধী স্লোগান দিয়ে উত্তাল করে তুলেছে রাজপথ এবং প্রতিবাদ সাব্যস্ত করে এই সংগঠনটি। বেশ কয়েকটি দাবি নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন সংগঠনটি। এই সংগঠনটির কর্মী সকলে সাইকেলের মধ্যে ব্যানার লাগিয়ে সরকার বিরোধী স্লোগান দিয়ে রাজপথ উত্তাল করে তোলে। তাদের মিশন ভূমিপুত্র বন্ধ করুক, অসম ধ্বংসী নাগরিকত্ব আইন বন্ধ করুক, নাগরিকত্ব সংশোধনী আইন আমরা মানব না ইত্যাদি স্লোগান দিয়ে প্রতিবাদ সাব্যস্ত করে তুলতে দেখা গেল এই সংগঠনটিকে। নবজিপি দীপঙ্কর কুমার নাথ এবং প্রকাশ দাসকে অত্যন্ত সরব হতে দেখা গেছে এই প্রতিবাদে। অনুসূচিত জাতির যুব ছাত্র পরিষদের গোলাঘাট জেলার সম্পাদক রেব হাজারিকা উপস্থিত ছিলেন এই প্রতিবাদে। গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।